আমিন মোহাম্মদ ডুপ্লেক্স প্রজেক্ট এবং এই সাথে এই সামনে যে ফাঁকা অংশ দেখতে পাচ্ছেন এটা 250 থেকে 300 ফিট মুখ হবে মাওয়া রোডের সাথে, 250 থেকে 300 ফিট মুখ হবে। এইখানে আছে 350 শতাংশ জায়গা। আজকে আমরা যে ল্যান্ডটি দেখতে যাব এটি Dhaka মাওয়া হাইওয়ে রোডের সাথে একটি বড় ল্যান্ড, 350 শতাংশ জমি, ঠিক Dhaka মাওয়া হাইওয়ে রোডের সাথে। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন Dhaka মাওয়া হাইওয়ে রোডটি, ঠিক হাইওয়ে রোডের সাথে এই ল্যান্ডটি আপনি গুগল ম্যাপে লাল মার্ক যে স্থানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত সেই 350 শতাংশ Dhaka মাওয়া হাইওয়ে রোডের সাথে ল্যান্ড, একদম সুন্দর একটি ল্যান্ড। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন। এই লোকেশনের ঠিক সামনে the valley project, এটা আমিন মোহাম্মদ গ্রুপের ডুপ্লেক্স প্রজেক্ট। সেই প্রজেক্টটি ঠিক এই জায়গাটি, এই ল্যান্ডটির সাথে এবং ঠিক এই ল্যান্ডটির সাথে আরেকটি ল্যান্ড দেখতে পাচ্ছেন, আরেকটি প্রজেক্ট দেখতে পাচ্ছেন, নাভানা গ্রুপের একটি প্রজেক্ট দেখতে পাচ্ছেন। এবং ঠিক এই ল্যান্ড থেকে একটু ভিতরে সিলভার গ্রিন সিটি আরেকটি ল্যান্ড কোম্পানি দেখতে পাচ্ছেন। এখানে চারদিকে হাউজিং কোম্পানি এবং হাউজিং কোম্পানিগুলির ঠিক আশেপাশে দূরে আপনি ঠিক এই মেইন রোডটির সাথে, Dhaka মাওয়া হাইওয়ে রোডের সাথে লাল মার্ক যে স্থানটি, এই স্থানটিতে 350 শতাংশ একদম সম্পূর্ণ রেডি জমি, আপনার সম্পূর্ণ রেডি জমি, সুন্দর জমি আপনারা দেখতে পাচ্ছেন। এই ল্যান্ডের সাথে একটি শাখা রোড আছে, একটি 20 ফুটের শাখা রোড আছে এবং মাওয়া Dhaka মাওয়া হাইওয়ে রোডের মেইন রোড এবং শাখা 20 ফুটের মাঝে সুন্দর একটি প্লট, সুন্দর একটি ল্যান্ড। এই ল্যান্ডটি আপনি যান the valley, আমিন মোহাম্মদ গ্রুপের the valley project এবং নাভানা প্রজেক্ট এবং সিলভার গ্রিন সিটি প্রজেক্টের ঠিক তার ফ্রন্টে একদম Dhaka মাওয়া হাইওয়ে রোডের সাথে এই সুন্দর এই ল্যান্ডটি বিক্রি হবে। চলুন বন্ধুরা, আমরা এই ল্যান্ডটি দেখতে চাই। ধন্যবাদ। বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রুটটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে, এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে Dhaka মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে।
আপনারা দেখতে পাচ্ছেন Dhaka মাওয়া হাই রোডটি, এই Dhaka মাওয়া হাই রোডটি সোজা চলে গেছে পদ্মার দিকে, এই রোডটি সোজা চলে গেছে পদ্মার দিকে। এই Dhaka Mawa main highway road নিমতলার পাশে, নিমতলার ঠিক পাশে এই রোডটি আপনারা দেখতে পাচ্ছেন Dhaka মাওয়া মেইন হাইওয়ে রোডটি ঠিক হাইওয়ে রোডের সাথে আপনি দেখতে পাচ্ছেন আমিন মোহাম্মদ গ্রুপের বিভিন্ন প্রজেক্ট, যেমন আমাদের ডুপ্লেক্স প্রজেক্ট, এই আমিন মোহাম্মদের ডুপ্লেক্স প্রজেক্ট, এবং এই সাথে এই সামনে যে ফাঁকা অংশ দেখতে পাচ্ছেন প্রায় 250 থেকে 300 ফিট মুখ হবে মাওয়া রোডের সাথে, 250 থেকে 300 ফিট মুখ হবে। এইখানে আছে 350 শতাংশ জায়গা, এই জায়গাটা বিক্রি হবে। ঠিক Dhaka মাওয়া হাই রোডটি, মেইন হাইওয়ে রোড, নিমতলা থেকে যে রোডটি সোজা চলে গেছে পদ্মার দিকে, ঠিক এই মেন রোডের সাথে আমিন মোহাম্মদ গ্রুপের যে the valley project, the valley duplex project দেখতে পাচ্ছেন, ডুপ্লেক্স বাড়িগুলি। ঠিক তার পাশে এই যে ফাঁকা অংশগুলো দেখতে পাচ্ছেন, এখানে কম কম হলে 250-300 ফিট মুখ হবে। এবং এখানে এবং কর্নার প্লট ঠিক তার পাশেই দেখতে পাচ্ছেন, এখানে ফাঁকা আরেকটি 30 ফিট রোড হবে, একটি কর্নার ঠিক মাওয়া হাই রোড, ওই পাশে the valley project Amin Mohammad গ্রুপের ডুপ্লেক্স, এবং এই সামনে কর্নার মুখটি কমপক্ষে 300 থেকে 350 ফিট মুখ হবে। এবং এখানে কর্নার যে রোড আছে, এখানে কমপক্ষে 30 ফিট রোড হবে। ঠিক এই রোডের সাথে এই কর্নার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর জমির কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে মাওয়া রোডটি এবং তার সাথে এই যে কর্নার প্লট, এই যে কর্নার প্লটের রোডটি মাওয়া রোডের সাথে কানেক্টেড। এখানে কমপক্ষে 30 ফিট রোড, 30 ফিট রোড মাওয়া রোড এবং এই 30 ফিট রোড, এই 30 ফিট রোডের সাথে এই কর্নার যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, কমপক্ষে এখানে মুখ হবে 300, 250 আর 300 350 ফিট মুখ হবে। মুখের সাথে এখানে আপনি যে খালি জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি বিক্রি হবে। ওই পারে যে অংশ দেখতে পাচ্ছেন, এই যে আমির মোহাম্মদ গ্রুপের the valley project, এখানে the valley project, এখানে ডুপ্লেক্স প্রজেক্ট, এখানে ডুপ্লেক্স বাড়ি করা হয়েছে। এই সামনে এই খালি মুখ যে জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলি বিক্রি হবে। এখানে 350 শতাংশ জায়গা আছে। আমি এখন আস্তে আস্তে জায়গার ভিতরে ঢুকি। এই দেখতে পাচ্ছেন এই মাওয়া মেইন রোড, আর ঠিক রোডের সাথে এই খালি জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে 350 শতাংশ জমি আছে।
মাওয়া রোডের সাথে এই কানেক্টেড একটা 30 ফিট রোড, আর এই জায়গাটি কর্নার। এখানে দেখতে পাচ্ছেন 300 থেকে 350 ফিট মুখ এবং এই জায়গা সম্পূর্ণ জায়গাটা দেখতে পাচ্ছেন। এখানে 350 শতাংশ জায়গা আছে এবং সম্পূর্ণ রেডি একটি জায়গা। এই জমিটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখা নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর জমির কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আরেক এই মাওয়া রোডের সাথে এখানে একটা আরেকটি কানেক্টেড 30 ফিটের রোড, 30 ফিটের রোড এবং Dhaka মাওয়া হাইওয়ে রোডের সাথে এখানে আছে 350 ফিট, 350 শতাংশ জমি। এই জমিটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর জমির কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। এই জমিটি আমিন মোহাম্মদ গ্রুপের the valley project এবং এই যে ডুপ্লেক্স যে বিভিন্ন ধরনের বাড়িঘর দেখছেন, এই ঠিক এই পাশেই অবস্থিত। সুন্দর এই জায়গাটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন। এই the valley Amin Mohammad গ্রুপের the valley প্রজেক্টটি এবং এই প্রজেক্টের সাথে ডুপ্লেক্স দেখতে পাচ্ছেন, ডুপ্লেক্স ভিলা, এই ঠিক তার পাশে এই খালি জমিটি। এখানে 350 শতাংশ জমি আছে। জমিটি বিক্রি হবে। দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিন দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর জমির কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। এটি একটা কর্নার প্লট এবং ঠিক এই 30 ফিট রোড এবং এই হাই রোডের সাথে কানেক্টেড এবং সুন্দর রেডি একটি প্লট বা জমি। আপনি এখন চাইলে এখনই এখানে বিভিন্ন ধরনের প্রজেক্ট করতে পারবেন, বড় ধরনের প্রজেক্ট। এই জমিটি বিক্রি হবে। জমির দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখা নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর জমির কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এইরকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.